দুঃখ ব্যথা নয় আর হেসে খেলে জীবন পার, এই স্লোগান নিয়ে আমাদের ভিডিও শুরু হয়েছে।
দুঃখ ব্যথা নয় আর হেসে খেলে জীবন পার।
এখন থেকে আমরা সুখ আর শান্তির পক্ষে, দুঃখ আর ব্যথাকে আমরা কি দূরে ঠেলে দেবো।
দূরে ছেড়ে দিব।
দর্শক, আজকে হচ্ছে অক্ষর বেলা বলার খেলা। প্রথমে বলবে লাল বাবু।
লাল বাবু।
ক।
ক না হয়নি,
হয়নি।
খাইনি।
তরি।
তরি বলো।
মা।
মা হয়ে গেছে, মা হয়ে গেছে। তরিমণি প্রথমে ম বলে ফেলেছে। ম বলে এইটা নিয়ে নাও একটা তুমি পুরস্কার। হ্যাঁ, ম,
হ্যাঁ, এবারে রিমো।
গুড। এইবারে রিমু বলো।
সরিয়া।
সরিয়া, সরা হয়ে গেছে। আরে গুড, সরা নে নাও একটা, নে নাও, সরা, গুড। এইবারে লয় বলো।
গ।
গ হয়ে গেছে, গ, গুড, গ নে নাও।
গ ফর চানাচুর।
গফর চালাচ্ছে না।
আচ্ছা চানাচুর না, আচ্ছা ঠিক আছে, তুমি বলো।
খ।
খ না হয়নি। মা
বরে গজা।
বরক জ না হয়নি, হয়নি, হয়নি।
দাদা
লাল বলো, লাল বলো,
বড়ি কি
বলো বাবা, একটা বলো।
বলো একটা।
বল একটা।
কত আছে?
বলো।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন স না হয়নি। তরি বলো।
সরি।
প।
প না হয়নি,
হুম। দন্তান্ন।
না হয়নি। লয়
এ না, এদিক দিয়ে যাবে। ভ।
ভ হয়নি।
ড।
ড হয়ে গেছে, ড হয়ে গেছে, ড হয়ে গেছে। নে নাও একটা পুরস্কার,
ও,
ড, ড, গুড। এইবারে মা।
তালি বস, তালি বস।
হুম, তালবর্ষ না হয়নি।
বলো লাল।
আবার লাল বাবু,
লাল বলো।
রাসু।
রসু, আরে লালে লালে লালেশ্বরী, লাল দাও তো, লালে এটা দিয়ে দাও।
লাল লাল লাল।
লাল বাবু লাল।
লাল বাবু লাল, গুড। রসু লাল, রসু, ওকে। নেক্সট তরি বলো।
তা।
তো না,
ততে তরি ওই জন্য বলেছে।
হ্যাঁ হ্যাঁ রিমো দ হয়ে গেছে, দ হয়ে গেছে, দ হয়ে গেছে।
দ।
দাও তো একটা তরি।
আজকে জমিয়ে দিচ্ছে তো।
বাবা রিমু আজকে, হ্যাঁ রিমু আজকে তো জমায়ে দিল।
লয়
নেক্সট লয়।
ছ।
ছ, ছ হয়ে গেছে। আরে ছ নাও, ছ ছ ছ বলে লয় পেয়ে গেছে জুস নাকি? হ্যাঁ বলো।
ম।
ম, ম আগে না, ম আগে হয়ে গেছে, ম আগে হয়ে গেছে, ম আগে হয়ে গেছে।
আগে আছে।
হ্যাঁ মা।
মধ্যাহ্ন।
না হয়নি। লাল বলো,
লালবাবু আরেকটা কিছু বলো বাবা।
লাল।
বলো।
সরিয়া।
সরিয়া আগে হয়ে গেছে। তরি বলো।
ল।
ল না।
রিমু,
রিমু।
র।
র না।
এ রিমু তাই জন্য না বলেছে।
লয় বলো।
দন্তস্য।
না। তুমি বলো।
পড়লেও।
আ
সর আ সর হয়ে গেছে, সর হয়ে গেছে। তোমার জন্য আছে জুস। তরিমণি তুলে দাও পুরস্কারটা। জুস, সর অ বলে তুমি বেরোচ্ছ জুস। গুড। নেক্সট।
হ।
কি?
হ।
ফ হয়ে গেছে, ফ হয়ে গেছে, ফ হয়ে গেছে। ফ বলে কি পাচ্ছে তরিমণি?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। গুড। দেখি সবাইকে কি পেলো এবারে দেখি। টাটা টাটা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ
টাটা।
ও বাবা মাচুসা।
সবাইকে।